আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলোচিত সাম্য হত্যাকাণ্ড, সাম্যের সেই আপন ভাই এনসিপিতে যোগদান করলো। প্রিয় দর্শক, ছাত্রদলকে চাপটে আঘাত করে এনসিপিতে যোগদান করে সাম্যর ভাই প্রমাণ করে দিলেন ছাত্রদল অথবা বিএনপি করে কোনো লাভ নাই। প্রিয় দর্শক, যদি একটু খেয়াল করে দেখেন, ছাত্রদল সাম্য হত্যাকাণ্ড নিয়ে যে পরিমাণ রাজনীতি করেছে, লাশের রাজনীতি করেছে, তারা সাম্যর হত্যার বিচার চাইছে এমনভাবে যে তারা তাদের স্বার্থ হাসিল করার চেষ্টা প্রচেষ্টা চালিয়েছে। সৌম্য হত্যার বিচারের জন্য তারা থানায় না গিয়ে তারা আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় যিনি প্রক্টর আছেন, ভিসি আছেন, তার পদত্যাগের জন্য তারা দাবি জানিয়েছে, তার গেট ভাঙচুর করেছে, তার বাসার সামনে গিয়ে তার বিরুদ্ধে স্লোগান করেছে, বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে, এমনকি শাহবাগেও সেখানে তারা অবস্থান করেছে। তো সব মিলিয়ে তো ছাত্রদলের এই পরিশ্রম, সৌম্য হত্যাকাণ্ডের বিচারের জন্য তাদের যে পরিশ্রম, যেটাই বলেন না কেন, সব কিন্তু কিন্তু পণ্ড করে দিয়েছেন, তাদেরকে চাপটে আঘাত করেছেন সৌম্যর ভাই। সৌম্যর ভাই প্রমাণ করে দিয়েছে যে ছাত্রদল করাটা ঠিক হবে না, বিএনপি করাটা ঠিক হবে না, আমার ভাই ভুল করেছে। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন তো, এটা কিন্তু কি বলবো একটা লজ্জার বিষয় ছাত্রদলের জন্য, যে ছাত্রদল চিন্তা করবে যে আমরা যে যার জন্য এত আন্দোলন করলাম, যার বিচারের জন্য এত আন্দোলন করলাম, সেই আমাদের দল না করে, আমাদের বিএনপি না করে, ছাত্রদল না করে সে এনসিপিতে চলে গেল, আমাদের শত্রু। এনসিপি কিন্তু শত্রু মনে করে ছাত্রদল বিএনপি, তো আমাদের সেই শত্রুর পক্ষে চলে গেল, তাহলে আমরা কি কারণে এই সাম্যের হত্যার বিচার চাইলাম? তারা কিন্তু অবাক হয়ে গেছে। তো তাদেরকে আমি মনে করি যে সাম্যের ভাই একটা চাপটা আঘাত করেছে এবং সাম্যের ভাই বুঝতে পেরেছে যে বিএনপি এবং ছাত্রদল তারা লাশের রাজনীতি করেছে, তারা আসলে মূলত সাম্য হত্যার বিচারের পাশাপাশি তারা তাদের উদ্দেশ্য হাসিল করতে চেয়েছিল, এটা বুঝতে পেরে কিন্তু সে এনসিপিতে যোগদান করছে। প্রিয় দর্শক, এটাই প্রতিমান হয়েছে। আপনার কাছে কি মনে হয় একটু কমেন্ট করে জানাবেন।